আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও নতুন একটি টিপস নিয়ে আমি হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের সাথে আজকে কথা বলবো সে বিষয় হচ্ছে যারা অরুচিতায় ভুগছেন তাদের জন্য কীভাবে রুচি বৃদ্ধি করা যায়, আয়ুর্বেদিক শাস্ত্র মতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারী টিপস আপনারা পেয়ে থাকবেন। নয়তো স্কিপ করে চলে গেলে মূল্যবান কথাগুলো থেকে আপনি দূরে সরে যাবেন। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাতে মনোযোগ দেন। চলেন প্রথম বা মূল আকর্ষণে আমরা চলে যাই। আজকাল কথা হচ্ছে বা টিপস হচ্ছে জমানি অর্ক নিয়ে। যাদের খাওয়ার রুচি নাই তারা অবশ্যই কি কি করবেন। যদি ন্যাচারালি ভাবে আপনারা ট্রিটমেন্ট করতে চান তাহলে এলটি ল্যাবরেটরিজ নিয়ে আসলো একটি নতুন প্রোডাক্ট, নতুন আইটেম, যা আপনাদেরকে শরীর সুস্থ রাখবে এবং ভালো রাখবে, প্রেশার বৃদ্ধি করবে, মানসিক দুশ্চিন্তা দূর করাবে। প্রোডাক্টটির নাম হচ্ছে জামানি অর্ক। আমাদের দুটি কালারে হয়ে থাকে এবং দুটি সাইজের হয়ে থাকে। একটি হচ্ছে এই কালার, এটা হচ্ছে 200 ml, আর একটি হচ্ছে আমাদের 450 ml। সেই 450 mlটা হচ্ছে এই কালার। এই প্রোডাক্টটা বাজারে প্রতিটা ফার্মেসিতেই আপনারা পেয়ে থাকবেন। যদি বলেন যে খাওয়ার রুচি কম, পেটে হজম হয় না, পেট ফাঁপে থাকে, ভরা ভরা থাকে, কিন্তু আমি শান্তি পাচ্ছি না, তাহলে আমি সাজেস্ট করব আপনি এই জামানি অর্কটা কিনে নেন। বাজারে প্রতিটা ফার্মেসিতে গেলেই আপনি পাবেন এবং হাতের নাগালেই মূল্য, কাজ হিসেবে দাম একেবারেই নগণ্য। আপনারা কিনবেন প্রোডাক্টটি, সব ফার্মেসিতে পাবেন। এই ফাইলটা খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3 বার। এর ভিতরে যে চামচ আছে, এই চামচ দিয়ে 2 চামচ করে দিনে 3 বার, সকাল দুপুর রাত। এটা খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন। এই জিনিসটা তৈরি করা হয়েছে জমানি অর্ক থেকে বা ন্যাচারালি প্রোডাক্ট। যারা দেখা যাচ্ছে গাছ গাছালি খুঁজে পান না, তারা খোঁজার চেষ্টাও করেন না, তারা অবশ্যই এই প্রোডাক্টটা কিনে খাবেন। কেননা আপনি তো গাছ চিনলেও জঙ্গলে আপনার সামনে গড়ে বেড়াবে, কিন্তু আপনি দেখতে পাবেন না। অবশ্যই আপনি জমানি অর্কটা কিনে খাবেন, এটা আপনার বহুত কাজ করবে। যারা হাইপার টেনশনে ভোগেন, যাদের দেখা যাচ্ছে যে টেনশন দুশ্চিন্তা থাকে, মানে আপনাদের ঘুম হয় না, রাত্রে জেগে জেগে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। আপনাদের ঘুম হবে, শরীরের দুর্বলতা কাটিয়ে তুলবে এবং প্রেশার যাদের লো তাদের প্রেশারটা খুব বৃদ্ধি করবে এবং খাওয়ার পরে রুচি আনবে। আপনার শরীরটাও দেখতেও অনেক ভালো লাগবে, খিটখিটে চেহারা উজ্জ্বলতায় ফিরে নিয়ে আসবে এবং যাদের ওজন কম ওজনও বাড়াবে। তবে এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই Jui Health Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই বেল বাটন বাজিয়ে রাখবেন, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন আপনার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়, তার জন্য আপনি নোটিফিকেশনটা অন করে দিবেন। এই ছিল ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার মূল্যবান ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।